আজ ২৬ জুলাই ২০২৫ বাংলাদেশের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। আমার আপনার আদরের সন্তানেরা, ভাই বোনেরা প্রায় ১৩ লক্ষ এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। ঠিক এক বছর আগে এই জুন জুলাইতে এই বর্ষা বিপ্লবে মরণাস্ত্রের সামনে বুক উঁচিয়ে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়েছিল যে সন্তানেরা, তাদেরই বিনিময়ে আজকের এই বাংলাদেশ। বুকের মধ্যে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, ঠিক বুক বরাবর গুলি করে কত মানুষকে, কত সন্তানকে নিহত করা হয়েছে তার ইয়াত্তা বোধহয় নাই। আমি মনে করি এবং দ্ব্যর্থহীনভাবে মনে করি এটা অসংখ্য, কারণ এখনও অনেকের হদিস মেলে নাই। স্ক্রিনে যে ছবিগুলো দেখছেন, এই তরুণ নিষ্পাপ সন্তানেরা নিহত হয়েছে সেই বুলেটে এক বছর আগে। এরা ছিল এবছরের এইচএসসি পরীক্ষার্থী। যদি এরা বেঁচে থাকতো তাহলে আজকের এই পরীক্ষায় এরাও অংশগ্রহণ করত। এরা বুঝে না বুঝে বুলেটের সামনে সেদিন দাঁড়িয়েছিল বলেই আজকের এই অভ্যুত্থান সম্পূর্ণ হয়েছে। হে আল্লাহ, এই অবুঝ সন্তানদেরকে, এই অগণিত নিহত মানুষদেরকে তুমি শহীদি মৃত্যু নসিব করো, তাদের পরিবার পরিজনকে নসিব করো এবং তাদের ইজ্জতের ওসিলায় আমাদেরকেও নসিব করো। এ দেশটাকে তুমি পরিপূর্ণভাবে স্বাধীন করে দাও। এ দেশটাকে তুমি পরিপূর্ণভাবে তোমার শেষ দিন পর্যন্ত স্বাধীনতার মোড়কে মুড়িয়ে রাখো। আমিন।